দর্শক, স্বাগত জানাচ্ছি চট্টলা টোয়েন্টি ফোর এর ফেসবুক লাইভে। এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রামের লালখান বাজার মোড়ে এবং এই মুহূর্তে এমন একটি খবর পেয়ে আমরা এসেছি যে এখানে এক মহিলার বস্তাবন্দি লাশ সড়কের পাশে কে বা কারা ফেলে রেখে চলে গিয়েছেন। তো আমরা এখানে সরাসরি এসেছি এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আসলে এই এই মহিলাটি কে বা কারা তার এখন পর্যন্ত কোনো পরিচয় পাওয়া যায়নি। তো আমরা এখানে এই মাত্র এসেছি এবং আমরা আসার পর দেখেছি যে এখানে স্থানীয় জনতার পাশাপাশি পুলিশ সদস্যরাও কিন্তু অবস্থান করছেন এবং ঠিক আমার সামনে যে একটি ব্যাগ বা বস্তা আপনারা দেখতে পাচ্ছেন সেটিতে কিন্তু একটি কম্বল পেঁচানো অবস্থায় রয়েছে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো যতটুকু সম্ভব বোঝা যাচ্ছে এই বস্তাটির সামনের অংশের দিকে আমরা দেখে যতটুকু বুঝতে পেরেছি যে এটি একটি যতটুকু সম্ভব মহিলার বা একজন নারীর লাশ বলে আমরা জানতে পেরেছি, বা পুলিশ সদস্যরাও বলছেন যে এটি মূলত একজন নারীর লাশ। আচ্ছা, আপনি কি ছিলেন এখানে? এখানে ছিলেন? আপনারা ছিলেন? আচ্ছা, কি দেখেছেন এখানে যদি একটু বলবেন?
কোনো কিছু দেখে নাই, কোনো কিছু আমরা জানি না।
জি জি, এখন আসতেছেন। আচ্ছা ভাইয়া একটু বলেন তো দেখি কি দেখেছেন বা এই লাশটা কিভাবে এলো?
আমি কোচিং এ গেছিলাম, কুয়াশাতে কোচিং গেছিলাম।
হ্যাঁ,
আসার টাইমে দেখতেছি তিনজন মানুষ দাঁড়ায় আছে, সিএনজি ড্রাইভার আর কি, ওরা দেখতেছে আর কি। আর দুজন মহিলা দাঁড়ায় ছিল। তো আমি বাস থেকে নামি গেলাম, নামি দেখতেছি একটা বস্তার ভিতরে এরকম আর কি। এখন নাড়ে যেয়ে দেখি একটা ইয়ার ভিতরে। এবার ত্রিপল লাইনে কল করলাম, ত্রিপল লাইনে কল করার পর ওনারা আসছে, আর বাকিটা আমি কিছু জানি না।
ওই মহিলাটা কান্না করতেছে, এটা কি?
আচ্ছা ভাই কি দেখছেন বা এটা এটা দর্শক, প্রত্যক্ষদর্শী আমরা একজনকে পেয়েছি এখানে, শুধুমাত্র একজন ছেলেকে আমরা পেয়েছি।
ওইটা।
সে আমাদেরকে বলছেন যে যখন সে কোচিং শেষে রাস্তা দিয়ে যাচ্ছিল ঠিক সেই সময় কিছু সিএনজি ড্রাইভারকে সে দেখতে পায় এবং তারা এই লাশটি দেখাশোনা করছিল বা দেখছিল। যখন তার সন্দেহ হয় সে একটু সামনে এসে যখন দেখার চেষ্টা করে তখন দেখে যে মূলত এই বস্তাবন্দি যে যে কম্বল পেঁচানো যে যে বস্তা সদৃশ বস্তু সেটির ভেতরে মূলত লাশ বা হচ্ছে যে নারী, একজন নারীর মৃতদেহ। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই বস্তাবন্দি যে ব্যক্তি দেখছেন বা হচ্ছে যে বস্তা দিয়ে মোড়ানো যেটি, এটিতে ধারণা করা হচ্ছে, যদিও বা এখন পর্যন্ত খোলা হয়নি বা এই বস্তার সামনের একটি অংশ বা মাথা কিন্তু খোলা হয়েছে। আমরা যতটুকু দেখাতে চাচ্ছি আপনাদেরকে, যদি একটু এখান থেকে দেখানো যাওয়া দেখানো যায় যে এই বস্তার মাথাটি কিন্তু খোলা রয়েছে এবং আমরা যতটুকু দেখতে পেরেছি এখান থেকে যে এটি একটি নারীর লাশ মর্মেই আমাদের কাছে দৃশ্যমান হয়েছে বা আমরা দেখতে পেয়েছি যে এটি মূলত একজন নারীর বা একজন মহিলার লাশ। তো আমরাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু আমরা লাশের যে চেহারা, সেই চেহারা কিন্তু স্পষ্ট সুস্পষ্টভাবেই দেখা যাচ্ছে এবং হচ্ছে যে সেই চেহারাতে কিন্তু লালচে রকমের দাগও বা হচ্ছে চেহারার যে পরিবর্তন বা হচ্ছে লাশ লাশের বা মৃত্যু হওয়ার পরের যে পরিবর্তন সেটি কিন্তু আমরা এখানে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এই এই লাশটি কিন্তু লাল বর্ণ ধারণ করেছে এবং সর্বশেষ আমরা দেখেছি যে এই এই বস্তাটি কিন্তু একটি মাথা বা সামনের দিকের একটি অংশ কিন্তু পুলিশ সদস্য বা হচ্ছে স্থানীয় জনতারা, হয়তো উৎসুক জনতা, তারা সামনের অংশটি কেটেছেন বা খুলেছেন যে ভেতরে কি আছে দেখার জন্য। তবে ভেতরের অংশটিতে সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়া গিয়েছে যে এখানে অজ্ঞাত পরিচয়ে এক মহিলার লাশ কিন্তু পাওয়া গিয়েছে। এবং আমরা আপনাদেরকে যদি একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু মূলত একটি ভেতরে একটি লাশ আছে না কয়টি লাশ আছে সেটি এখন পর্যন্ত সম্পূর্ণভাবে বলা যায়নি। তবে এরকম একটি জনবহুল এলাকায় আপনাদেরকে যদি একটু দেখাই যে এটি কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেটি রয়েছে আমাদের চট্টগ্রামের যে উড়াল সড়ক রয়েছে, সেই উড়াল সড়কের ঠিক নিচেই, মানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে র্যাম্প রয়েছে লালখান বাজারে নামার, সেই র্যাম্পের নিচের অংশেই, অর্থাৎ যে র্যাম্পের নিচেই যে স্থানটি রয়েছে, এই টাইগার পাসের যাওয়ার রোডের যে অংশ রয়েছে সেই রোডের সম্মুখেই একদম প্রথমের অংশে কিন্তু এই লাশটির অবস্থান। তো আমরা একটু কাছের থেকে একটু যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু এখানে কিন্তু মোটামুটি বলা চলে যে এখানে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এসছেন এবং তারা কিন্তু চেষ্টা করছেন বা দেখার চেষ্টা করছেন যে মূলত লাশটি কার বা কিভাবে এখানে এলো সেই বিষয়টি কিন্তু এখনো কেউ জানাতে পারেনি। তবে একজন প্রত্যক্ষদর্শী আমাদেরকে জানিয়েছেন যে তিনি নিজে দেখেছেন এখানে কিছু মানুষকে দাঁড়িয়ে থাকতে এবং তারা এই ব্যাগ সদৃশ বস্তুটিকে কিন্তু তারা দেখেছেন। আমরা কিন্তু এখানে এই যিনি মারা গেছেন বা যাকে মেরে ফেলা হয়েছে তার কিন্তু চুল আমরা দেখতে পাচ্ছি বা হচ্ছে তার এই এই ছোট ছোট অংশ দিয়ে যতটুকু দেখা যাচ্ছে। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারাও হয়তোবা যে ভাই একটু পেছনে নেন তো, একটু পেছনে নেন তো। দর্শক আমরা একটু দেখাতে চাচ্ছি এখানে কিন্তু এই মহিলার কিন্তু যে চুল রয়েছে, মাথার চুলের একটি বড় অংশ চুল কিন্তু বাহিরে বের হয়ে রয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন, এবং তার মুখের একটি অংশ কিন্তু দেখা যাচ্ছে।
ভাই সরেন না ভাই, এখানে ভিতরে ঢুকলে কি আপনি চেয়ার দেখতে পারবেন? চেয়ার দেখতে পারবেন ভাই।
ভাইয়া আপনি রেস্ট্রিক্ট করে দেন না, এরিয়াটা রেস্ট্রিক্ট করে দেন, এরিয়া রেস্ট্রিক্ট করে দেন।
আমি তো আপনি কত কতটুকু করবো?
এভাবে এভাবে শাউট করার তো কোনো মানে হয় না।
এখন আমার কাছে ট্যাপ নাই, আছে।
না না, এখানে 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 আপনি আপনি এভাবে শাউট করলে তো হয় না, তাই না? আপনি এটা রেস্ট্রিক্ট করে দেন না। না না, আমরা আমরা গণমাধ্যম কর্মী ভাই, আপনি
যারা বাইরের লোক ওদেরকে ধরেন মিয়া, নিউজ করতে আসছি মিয়া।
আপনি আমি পাবলিক
তো আপনি দেখেন, দূর থেকে দেখেন।
আপনি নিউজ অবশ্যই নেবেন, আপনাকে দেখে মানা করেন না ভাই। অনেক একটা কথা।
ভিডিও করতেছি,
আর তোমার সাথে তো সবাই যায়।
এটা আইনি বিষয় আছে এখানে, আপনি দাঁড়ান।
আচ্ছা, এটা একটু আপনারা রেস্ট্রিক্ট করে দেন না, একটা একটা সাইড দিয়ে একটা বাউন্ডারি দিয়ে দেন, তাহলে তো এটা হয়ে গেল।
রেস্ট্রিক্ট কি এখন যে সংশ্লিষ্ট থানা উনি ওরা এখন এসে পৌঁছায় নাই, এজন্য এভাবেই থাকবে আপাতত। তারে এসে
আচ্ছা, আপনারা কোথায় দেখছেন, মানে লাশটাকে কি অবস্থায় দেখছেন যদি একটু বলেন?
লাশটা পাবলিক দেখছে, আমরা এসে এখানে দেখছি,
আপনারা তো এখানে ডিউটি করছিলেন।
আমরা এখানে ডিউটি করি না, আমাদের
আচ্ছা, কে বা কারা ফেলেছে বা কখন এসেছে লাশ, এটা এটা কোনো তথ্য দিতে পারেন?
আমরা পাবলিকের কাছ থেকে শুনেছি যে এখানে একটা লাশ পড়ে আছে, ওখান থেকে এসে দেখলাম এই অবস্থা। এখানে কিছু পাবলিকও ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারা ছিলেন ওই মুহূর্তে এখানে? কি কেউ আছেন, উপস্থিত আছেন?
ও দেখছিল এখান থেকে যাওয়া আসা।
আমি কোচিংয়ে যাওয়ার সময় দেখছি
আমরা এসে কিছু মানুষ
আচ্ছা, আপনি ছাড়া আর কেউ ছিলেন?
ড্রাইভার এখানে ওনাকে দেখছিল
আচ্ছা, আপনি আপনি কোথায় কাজ করেন ভাইয়া?
আরো ছিল তো,
আমি এখানে ফ্লাইওভার কাজ করি।
আচ্ছা, এটা কখন এসছে বা কি দেখেছেন?
এখানে আমি একটু আগেই মানে কিছুক্ষণ আগে দেখছিলাম এখানে একটা দুজন আমাদের মানে ওই একটা একটা মুরব্বী এসে মানে আমাদের এখানে দোকানে গিয়ে নোটিশ দিয়েছিল এখানে একটা বস্তা রাখা আছে, ঠিক আছে।
আমরা যা ডাক দিচ্ছি।
বস্তা রাখা আছে, উনি বুঝতেছে না যে কিসের বস্তা, ঠিক আছে। তারপর আমরা এসে দেখলাম এখানে কি একটা মহিলার লাশ পাওয়া গেছে। তারপর ত্রিপল নাইনে কল দেওয়া হয়েছিল, ত্রিপল নাইন থেকে এখানে এই পুলিশ এসে এখন এখন আর এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা,
আমরা দেখি না যে কোনো ছেলে এখানে, কোনো মানুষ এখানে এসে কি লাশ রাখছে বলে আমার মনে হয় না। আমাদের ডিউটি অবস্থায় এখানে কোনো কি মানে আমরা সবসময় এখানে আসা যাওয়া করি, হাঁটা চলা করি, কোনো মানে কেউ এখানে কি আসা মানে সন্দেহজনক কোনো কিছু হয়নি। এটা হলে হবে, রাতে হইব, না হলে অন্য কোনো সময় হবে। এটা আমাদের যতটুকু জানি এতটুকুই এতটুকুই।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা এখানে একজন সিকিউরিটি গার্ডের সঙ্গে কথা বলছিলাম, যিনি এই এলাকায় দায়িত্ব পালন করেন এবং তিনি মূলত এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে রয়েছে, এই এক্সপ্রেসওয়ের একটি অংশে তিনি দায়িত্ব পালন করেন এবং তিনি আমাদেরকে যেটি বলছিলেন যে মূলত তিনি এখানে আসার এখানে আসার পরেই মানে তিনি যখন এখানে আসেন এবং দেখেন যে এখানে কেন এত মানুষের জটলা বা হচ্ছে এত মানুষের উপস্থিতি তিনি পাওয়ার পরে পান যে এখানে একটি বস্তা, আমরা যেমনটি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে একটি বস্তা বা একটি বস্তা সদৃশ বস্তু কিন্তু এখানে পড়েছিল এবং যখন তারা সামনে আসেন, সামনে আসার পরেই মূলত তারা দেখতে পান যে বস্তার একটি মাথার অংশে ছেঁড়ার পরে ভেতরে যখন তারা দেখেন তখন দেখতে পান যে এখানে এক একজন নারীর মরদেহ বা হচ্ছে একজন নারীর দেহ এই বস্তার ভেতরেই কিন্তু ভেতরে বেঁধে একটি, এটিকে দুটি বস্তা দিয়ে মোড়ানো হয়েছে। আমরা যতটুকু দেখছি উপরে একটি কম্বল দেওয়া রয়েছে, তার নিচে আরেকটি কালো কাপড় দেখতে পাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বোরকাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে একটি বোরকার অস্তিত্ব কিন্তু পাওয়া গেছে। আপনারা যে কালো যে অংশটি দেখতে পাচ্ছেন, মাটির সঙ্গে যে অংশটি লাগানো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি বোরকা। এবং তার পাশাপাশি এখানের ভেতরে দুটি দুটি তিনটি বস্তা, আমরা তিনটি বস্তাও কিন্তু দেখা যাচ্ছে, একটি সাদা বস্তা এবং একটি নীল বস্তার উপস্থিতি কিন্তু দেখা যাচ্ছে। তবে এখন পর্যন্ত ঘটনাস্থলে কিন্তু এই যে যে থানার যে থানার নিয়ন্ত্রণে এই এলাকাটি, সেই থানা থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো পুলিশ সদস্য বা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সদস্য কিন্তু এখন পর্যন্ত আম, ঘটনাস্থলে পৌঁছায়নি। তবে এই এই এলাকায় যারা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন বা হচ্ছে যারা ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছেন, তারা সে সকল পুলিশ সদস্যরা কিন্তু এসছেন এবং মোটামুটিভাবে এই এলাকাটিতে জনসাধারণের বা হচ্ছে পুলিশ সদস্যরা না আসা পর্যন্ত এখন পর্যন্ত বলা যাচ্ছে না বা এখন পর্যন্ত সরাসরি কোনো কোনো তথ্য দিতে পারছেন না পুলিশ সদস্যরা যে এটা কার লাশ বা কিভাবে এলো বা কোত্থেকে এলো। তো এই জন্য তবে আমরা যতটুকু দেখতে পাচ্ছি বা যতটুকু দেখা যায়, এই এত পাগল এই, তবে দর্শক যতটুকু দেখতে পাচ্ছি বা যতটুকু দেখা যাচ্ছে যে এটি আমরা নিঃসন্দেহে বলা চলে যে এটি একটি নারী দেহ এবং নারীর লাশ। এবং আমরা আপনাদেরকে একটু পূর্বে বলেছি যে এখানে কিন্তু যে মহিলাকে মারা হয়েছে তার কিন্তু মাথার যে চুল, সেই চুলের অংশ কিন্তু এখানে দেখা যাচ্ছে। দর্শক এখন পর্যন্ত কিন্তু আমরা ঠিক এই অংশে অবস্থান করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আশেপাশের এলাকার যারা স্থানীয় জনতা রয়েছে এবং সড়কে দায়িত্বরত যে সকল পুলিশ সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই এই স্থানটিতে এসে ভিড় জমিয়েছেন এবং মূলত এইখানে এভাবে দিনে দুপুরে অজ্ঞাত পরিচয়ে এভাবে লাশ রাস্তার উপরে কিভাবে এলো এবং বস্তাবন্দি লাশ, আমরা কিন্তু এই লাশের বা এই বস্তার আশেপাশে কিন্তু বা বস্তা বস্তাকে ঘিরে কিন্তু আমরা কোনো রক্ত দেখতে পাইনি বা হচ্ছে এখন পর্যন্ত কিন্তু বলা চলে যে রক্তের কোনো ছাপ বা নিশানা কিন্তু আমরা দেখতে পাইনি। তবে এই যে বস্তাটি যেখানে ছেঁড়া হয়েছে সেই ছেঁড়া ছেঁড়া বস্তার মাথায় কিন্তু দেখা যাচ্ছে যে কিছু রক্তের ছাপ রয়েছে।
এটা মনে হয় যে সকালের ঘটনা না অবস্থা
সকালে না লাশ।
ভাই, রাত্রে তো হ্যাঁ রাত্রে মারলে অন্য মিকা ফালাই।
আচ্ছা ভাই, আচ্ছা আপনারা কখন দেখছেন এই এই বিষয়ে?
আমি কিছুক্ষণ এসে আসছি,
আচ্ছা কি মনে হচ্ছে বা কি মনে হচ্ছে এটা দেখে কি মনে হচ্ছে কোত্থেকে গেল?
এটা সাক্ষী প্রমাণ না পাইলে তো কিছু করার নাই, বলার কিছু নাই।
আচ্ছা আপনারা কি দেখেছেন এসে?
এ এসে এরকমই দেখতেছি,
জি জি,
এরকমই দেখতেছি,
এরকম খোলা ছিল না বন্ধ ছিল এটা?
এরকমই দেখতেছি আমরা। আমি আসছি এখন।
আচ্ছা আচ্ছা,
একটা ডিএনএ যদি তোমার পাওয়া যায় তাহলে একটা একটা ফোটা ড্রপ করে তুমি আসামি হবা।
দর্শক, এই লাশটি যেখানে পাওয়া গিয়েছে সেটি হচ্ছে আমরা যতটুকু তথ্য পেয়েছি যে এটি খুলশী থানার থানা পুলিশের নিয়ন্ত্রণে এবং ঠিক এই মুহূর্তে কিন্তু খুলশী থানার থানা পুলিশের একটি টিম কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং আমরা আপনাদেরকে যদি একটু দেখাতে চাই যে খুলশী থানা পুলিশের একটি টিম কিন্তু ঘটনাস্থলে এসেছে এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরা এসেছেন এবং তারা তাদের যে দায়িত্ব সেটি পালন করবেন। অর্থাৎ আমরা এখন একটু জানতে পারবো যে মূলত এই ঘটনাটি কেন ঘটেছে বা এর পেছনে আসলে কি রহস্য বা কি ঘটনা ছিল সেটি হয়তো বা আমরা কিছুটা জানতে পারবো। দর্শক, যতটুকু ধারণা করা হচ্ছে যে এই নারীকে কে বা কারা হয়তো তাকে হত্যা করেছে বা খুন করেছে, যতটুকু ধারণা করা হচ্ছে, যেহেতু লাশটি খুব যত্ন সহকারে এই জায়গাটিতে কিন্তু বাঁধা হয়েছে, এটিকে তিন চারটি লেয়ারে কিন্তু লাশটিকে অজ্ঞাতভাবে অর্থাৎ তার পরিচয় শনাক্ত না করা যায় মতো করে কিন্তু এটিকে বাঁধা হয়েছে এবং এটিকে কিন্তু ফেলে রেখে যাওয়া হয়েছে। অর্থাৎ বলা চলে যে কেউ কেউ হয়তো পূর্ব পরিকল্পিতভাবেই এই এই যাকে মারা হয়েছে তাকে হয়তো পূর্ব পরিকল্পিতভাবেই কেউ হত্যা করেছে, আমরা যতটুকু ধারণা করতে পারছি বা পুলিশ সদস্যরা যতটুকু ধারণা করতে পারছেন। এই মুহূর্তে কিন্তু খুলশী থানা পুলিশের একটি টিম কিন্তু ঘটনাস্থলে এসছে এবং তারা যাচাই বাছাই করছেন এবং পরবর্তীতে লাশটিকে হয়তো বা পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হবে, বা কেন মারা গিয়েছে বা কি কারণে আসলে তার মৃত্যু মৃত্যুটা হলো এবং কিভাবে ঘটনাটি সংঘটিত হয়েছে সেটি সম্পর্কে হয়তোবা আরও বিস্তর পুলিশের পক্ষ থেকে আরও পরে জানানো হবে। তো এই মুহূর্তে পুলিশের একটি টিম ঘটনাস্থলে কিন্তু পরিদর্শন করছে এবং তারাও আসলে জানার চেষ্টা করছে কিভাবে ঘটনাটি সংঘটিত হয়েছে এবং এই হত্যাকাণ্ডটি আসলে কিভাবে হয়। আপনি কি ছিলেন ফার্স্টে?
আমি আসছি শুনে,
আচ্ছা, কি দেখছেন বলেন তো একটু।
আমি কি দেখছি, এই যে আসি শুনছি বাসার সামনে এই লাশ পাওয়া গেছে, এখানে আসি দেখতেছি যে বস্তায় লাশ, এই আর কি। এই যা পাশে যা, এগুলি দরাবি যা হয়েছে, ওদিকে যাওয়ার করছি, দেখতে চলে এসেছে।
দর্শক, আমরা এই বস্তার ভেতরে কিন্তু দেখতে পাচ্ছি যে কাপড়ে পরিহিত, মানে তার এই মহিলার শরীরে কিন্তু এখন পর্যন্ত বোধহয় কাপড় কাপড়ের অস্তিত্ব দেখা যাচ্ছে বা তার শরীরে একটি জামা কিন্তু দেখা যাচ্ছে বাহিরের থেকে, যদিও বা ভেতরের ভেতরের অবস্থান হয়তোবা সঠিকভাবে আমরা দেখাতে পারছি না, তবে আমরা যতটুকু খালি চোখে দেখতে পাচ্ছি যে ভেতরে একটি জামার বা কাপড়ের অস্তিত্ব রয়েছে এবং এখন পর্যন্ত কিন্তু সঠিকভাবে জানা যায়নি যে এই মহিলার নাম পরিচয় কি বা হচ্ছে এই লাশটি কিভাবে এখানে এলো বা তবে স্থানীয় যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলে যতটুকু জেনেছি যে হয়তোবা গতকাল রাতে অথবা আজকে সকালের মধ্যে যে কোনো একটা সময়ে এই বস্তাটিকে এখানে ফেলানো হয়েছে বা এই বস্তাটিকে এখানে কেউ রেখে গিয়েছে।
আশ্চর্য, মারা গেছে দেখেন না বস্তায়।
দর্শক, এই যে ফ্লাইওভারের নিচের যে অংশটি রয়েছে, আপনারা আপনাদেরকে যদি একটু দেখানো যায় যে এই ফ্লাইওভারের নিচের যে অংশটি রয়েছে, এই অংশটি কিন্তু বলা চলে যে ছিনতাইকারী বা হচ্ছে যে যারা পথশিশু রয়েছে বা হচ্ছে যারা রাস্তায় যারা বিভিন্ন অপরাধ সংগঠিত করে তাদের একটি অংশ কিন্তু এই ফ্লাইওভারের যে নিচের অংশটি রয়েছে এই অংশটিতে কিন্তু তারা আড্ডা দেয় বা হচ্ছে তারা তাদের হয়তো বা তাদের এক প্রকার বলা চলে যে বিভিন্ন ফ্লাইওভারের নিচেই তাদের একটি আস্তানা কিন্তু আমরা দেখে থাকি। প্রায় প্রত্যেকটি ফ্লাইওভারের নিচেই এমন কিছু দৃশ্যমান পরিস্থিতি কিন্তু দেখা যায়। দর্শক, এতক্ষণ আমরা আপনাদের জানানোর চেষ্টা করছিলাম যে চট্টগ্রামের লালখান বাজার মোড়ে ঠিক এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচেই এক অজ্ঞাত নারীর বস্তাবন্দি লাশ কিন্তু উদ্ধার করেছে সাধারণ জনতা। এরপরে এক এক স্কুল শিক্ষার্থী তাকে দেখতে পায় প্রথমে, এখানে একটি বস্তার মধ্যে একটি বড় সদৃশ বস্তার মধ্যে বস্তার ভেতরে কিছু আছে এমন কিছু দেখতে পেয়ে সে ট্রিপল নাইনে ফোন দেয়। এর পরবর্তীতে পুলিশ এসে যখন বস্তাটির মাথা খোলে বা স্থানীয় জনতারা সহ যখন বস্তাটির মাথা খোলা হয় তখন সেখানে তারা দেখতে পায় যে এক মহিলার লাশ রয়েছে। তো আমরাও আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এখানে মূলত বা কারা এই ভদ্রমহিলাকে এখানে মেরে বা হচ্ছে তাকে হত্যা করে রেখে গেছে সে সংক্রান্ত কোনো তথ্য এখন পর্যন্ত পুলিশ সদস্যরা দেয়নি। বা হচ্ছে যে এই এই যে এলাকাতে বা যে জায়গাতে আমরা অবস্থান করছি সেটি চট্টগ্রামের দুটি থানার অভ্যন্তরে পড়েছে, অর্থাৎ রাস্তার এক পাশে হচ্ছে চট্টগ্রামের কোতোয়ালি থানা এবং অপর পাশে কিন্তু রয়েছে চট্টগ্রামের খুলশী থানা। তো এখন কোতোয়ালি থানার একটি টিম কিন্তু এসেছিল, পরবর্তীতে কোতোয়ালি থানা পুলিশের পক্ষ থেকে খুলশী থানা পুলিশকে অবহিত করা হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে খুলশী থানা পুলিশের একটি টিম কিন্তু এই ঘটনাস্থলে এসছে। তো এখন পর্যন্ত লাশটিকে নিয়ে কোনো রকমের আপডেট পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়নি বা হচ্ছে কেন অজ্ঞাত পরিচয়ের এই লাশটি কিভাবে এলো বা কেন তাকে মারা হয়েছে সে সংক্রান্ত কোনো তথ্য এখন পর্যন্ত গণমাধ্যমকে সরাসরিভাবে পুলিশ সদস্যরা জানায়নি। তো আমরা এখানে পুলিশ সদস্য যারা এসেছিলেন ভিজিটের জন্য, যে সাব ইন্সপেক্টর এসেছিলেন আমরা তার সঙ্গে কথা বলেছি এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে দ্রুত সময়ের মধ্যে লাশটির ময়নাতদন্ত কমপ্লিট করার পাশাপাশি লাশের অজ্ঞাত পরিচয় শনাক্তে যা যা প্রয়োজনীয় করণীয় সকল কিছু করণীয় করার পরে তার মৃত্যুর রহস্যটা উদ্ঘাটন করা সম্ভব হবে এবং যদি এই সংক্রান্তে যদি কোনো মামলা দায়ের করা হয় বা তার লাশের কেন হত্যা হয়েছে বা কেন কেন মারা গিয়েছে, কি কারণে এখানে এসেছে সে সংক্রান্ত তথ্য উপাত্ত সংগ্রহ করার পর যদি কোনো আসামিকে শনাক্ত করা যায় সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে বলে পুলিশ সদস্যরা আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল চট্টগ্রামের লালখান বাজার এলাকা থেকে আমার কাছে সর্বশেষ।